নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম পুর ভরা ঝামেলা ছাড়াই দারুণ স্বাদের মুলোর পরোটা। তাহলে চলুন দারুণ স্বাদের মুলোর পরোটার রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা মিডিয়াম সাইজের মূলোর খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মূলোগুলোকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। মূলোগুলো মিক্সির জারের মধ্যে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদাকে টুকরো করে দিয়ে দেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা আর একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। ঢাকা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর পেস্টটা একটা থালার মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য হিং, দিয়ে দেব হাফ টেবিল চামচ গোটা জিরে, হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োর পরিবর্তে আপনারা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ জোয়ানকে হাতের মধ্যে নিয়ে এইভাবে ঘষে নিয়ে দিয়ে দেব। সামান্য চিনি দিয়ে দেব, কিছুটা ধনেপাতা কুচানো দেব। দিয়ে দেব 1 কাপ আটা, ওই কাপেরই 3 ভাগের 1 ভাগ ময়দা দিয়ে দেব। 2 টেবিল চামচ বেসন দিয়ে দেব। আপনারা চাইলে আটা বা ময়দা যে কোনো একরকম দিয়েও করতে পারেন। 1.5 টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। তেলের পরিবর্তে আপনারা ঘিয়ের ব্যবহারও করতে পারেন। এবার সব কিছুকে ভালো করে মেখে নেব। এতে কোনো রকম জলের ব্যবহার করা যাবে না, মূলোর পেস্ট দিয়েই পুরোটা মাখতে হবে। আমি এখানে মূলোটা পেস্ট করে নিয়ে করছি, আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েও করতে পারেন। সব কিছুকে মেখে নেওয়া হয়ে গেছে। মিশ্রণটা একটু পাতলা লাগছে, তাই এর মধ্যে আরও হাফ কাপ আটা দিয়ে দেব। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। সব কিছুকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটাকে মিনিট 3-4 সময় ধরে খুব ভালো করে এইভাবে মেখে নেব। এই ডোটা আমি আর রেস্টে রাখবো না। ডোটাকে মিনিট 3-4 সময় ধরে ভালো করে মেখে নেওয়ার পর ডো থেকে বড় বড় করে লেচি কেটে নেব। পরোটা করার জন্য যেমন বড় করে লেচি কেটে নেওয়া হয় ঠিক সেরকম লেচিগুলো কেটে নেওয়ার পর লেচিগুলোকে গোল করে নেব। লেচিগুলো গোল করে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে ময়দা দিয়ে এইভাবে গোল করে বেলে নেব। আমি পরোটাটা গোল করে বেলে নিচ্ছি, আপনারা চাইলে ত্রিকোণ বা চৌকো করেও বেলে নিতে পারেন। পরোটাগুলো একটু মোটা করে বেলে নেব।
দেখুন, ঠিক এইরকমভাবে সব কটা পরোটাকে বেলে নেব। পরোটাগুলো বেলে নেওয়ার পর গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে দিয়ে কড়াটা গরম হলে একটা করে পরোটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রথমে উল্টে পাল্টে পরোটাটাকে সেঁকে নেব। পরোটাটা সেঁকে নেওয়ার পর অল্প করে সাদা তেল ছড়িয়ে পরোটাটাকে হালকা লাল করে ভেজে নেব। এইভাবে তেলের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটাকে হালকা লাল করে ভেজে নেব। আমি এখানে পরোটাটা সাদা তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও করতে পারেন। লাল লাল করে পরোটাটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করব না। এবার পরোটাটা একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। বাকি যে পরোটাগুলো আছে ওই একই রকমভাবে ভেজে নেব। সমস্ত পরোটাগুলো ওই একই রকমভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন পরোটাগুলো কত নরম হয়েছে। এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।